পাঁচের মডেলের 500 দিব 3.5 লাখে।
5-এর মডেলে 5 3 বডির গাড়ি 3.5 লাখ টাকায়।
তিন বডি গাড়ি পাঁচশো, হ্যাঁ 3.5 লাখ ভাই।
দর্শক কামটা কি হয়েছে চিন্তা করে দেখ।
All option auto, all option auto, তেলের গাড়ি ভাই,
আবার কিন্তু অল অপশন, ওটা আবার তেলের গাড়ি, এটা কইবেন না ভাই? আর কি চান দেখেন, অরিজিনাল লাইট, অরিজিনাল কালার, ইনশাল্লাহ পেপারসও রানিং ফেল আছে, বাট আপডেট করানো যাবে ইনশাল্লাহ।
পেপারসে বেশি টাকা লাগবে না।
অল্প কিছু টাকা লাগবে, চাইলে আপডেট করা নেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই।
এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, অটো গিয়ারের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, এসি ওকে পাচ্ছেন, সিলিংটা ফ্রেশ, সিট কভার লাগানো।
ভাই সুবিধা কিনছি, সুবিধা বিক্রি করে লাগবো ভাই।
এই গাড়িতে আপনারা যদি আসেন দেখেন চারটা টায়ার রিম সহ একদম নতুন মতো, নতুন মতো না ভাই?
অবশ্যই দেখিয়ে দেন ভাই,
এই যে দেখেন, আর পিছন দিকটা যদি দেখাই, দেখেন দরজার প্যাডগুলো আগে একটু দেখাই, অনেক ভালো পেয়ে যাচ্ছেন, বিস্কিটগুলো চমৎকার আছে। ভিতরে দেখেন সিলিংটা দেখেন, আলহামদুলিল্লাহ একটা ছোট গাড়ি, 5 সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, তাও আবার অরিজিনাল তেলে চালিত গাড়ি, কখনোই সিএনজি এলপিজি হয় নাই। এটা কিন্তু আপনারা সরাসরি এসে দেখে কিনতে পারেন। বা একটু হেল্প করেন আমাকে। এই যে দেখেন স্পেয়ার চাকা, জগন্ডেল সবকিছু কিন্তু চমৎকার পেয়ে যাবেন।
খুঁটিগুলো দেখিয়ে দেন, খুঁটিগুলো।
এই যে দেখেন সাইড বাই সাইড যদি আমরা দেখাই, দেখেন খুঁটিগুলো কিন্তু খুবই চমৎকার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
সরাসরি এসে আপনারা কিন্তু দেখতে পারেন। তো এটা হচ্ছে 500 সিটি গাড়ি, আপনারা কিন্তু এটা এসে সরাসরি আলামিন কারহাট থেকে দেখতে পারেন, যেটা অবস্থিত গাজীপুরে। তো গাজীপুরে যারা গাড়ি কিনতে চান, অ্যাটলিস্ট একটা কথা বলতে চাই, আপনারা সরাসরি আলামিন কারহাটে আলামিন ভাইয়ের নিজের প্রতিষ্ঠানে ইনশাল্লাহ চলে আসবে। সো বড় ভাই, এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল 2005, রেজিস্ট্রেশন 2009।
জি, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, অল অপশন auto, আবার তেলের গাড়ি।
হ্যাঁ, অল অপশন অটো, তেলের গাড়ি, তেলের গাড়ি, সিসি 1000।
এটা কয় টাকায় দিবেন?
এটা ভাই 3.5 লাখ।
3.5 লাখ।
জি ভাই।
কথা কাজ একটাই, দাম মাত্র 3.5।
কেন জানেন ভাই?
জি,
নতুন শোরুম উপলক্ষে।
আলামিন কারহাট যেহেতু নতুন, গাজীপুরের একটা নতুন প্রতিষ্ঠান, সেগুলোকে চেনে।
হ্যাঁ জি, যাতে দর্শকেরা এই প্রতিষ্ঠানটা চিনে, এই জন্য লাভ লস বুঝি না ভাই, আমি যা বলছি তাই দিয়ে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমার যতগুলো গাড়ি আছে সব গাড়ি ভাই কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এই গাড়িটা যেহেতু কম দামের মধ্যে পাচ্ছে, দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আলামিন ভাইয়ের নাম্বার আছে ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু এই প্রতিষ্ঠানের যে এসব ম্যানেজার, তার নাম্বারটা দেওয়া আছে ইনশাল্লাহ, দুইজনের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। তো বড় ভাই, এই গাড়িটার পেপার তো রানিং ফেল, চাইলে তো আপডেট করে নিতে পারবেন ইনশাল্লাহ।
রানিং ফেল অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে তো খুব বেশি একটা খরচ না আছে, সামান্য কিছু খরচ বাড়বে আর কি।
না না, হ্যাঁ রাইট,
তো চাইলে তো যোগাযোগ করলে ইনশাল্লাহ সে বিষয়ে ডিসকাস করতে পারবে।
অবশ্যই।
ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা গাজীপুর কলম ভুইয়া বাস স্ট্যান্ড,
আলামিন কারহাট অবস্থিত হলো গাজীপুর কলম্বিয়া বাস স্ট্যান্ড।
কলম ভুইয়া বাস স্ট্যান্ড
সরাসরি যদি আসেন ইনশাল্লাহ আপনার কাছ থেকে ইনশাল্লাহ গাড়ি নিতে পারবে।
ইনশাল্লাহ।
এর বাইরে আর কি কি গাড়ি আছে?
এর বাইরে ভাই আমার দুটো এক্স নোয়া আছে, একটা 5-এর মডেল, একটা 3-এর মডেল, আর বাচ্চা নোয়া আছে তিনটা, 12-র মডেল 18 রেজিস্ট্রেশন, আর ওটা আছে 9-এর মডেল, আর ওটা আছে 8-এর মডেল। তারপরে একজিও আছে, একজিও ফিল্টার আছে, তারপরে জি করল্লা আছে, সাদা বিস্কিট, তারপরে 100 আছে 5টা, তারপরে 100 ওয়ার্গান আছে।
মানে গাড়ি অনেকগুলো আছে, অনেকগুলো গাড়ি আছে। দর্শকরা যদি চায় ইনশাল্লাহ আপনার কাছ থেকে কিনতে পারে।
জি, তারপর রাজকীয় জিপ গাড়ি আছে, 1500 সিসির জিপ গাড়ি, 7 সিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ, তারপরে আরো অন্যান্য গাড়ি আছে, তারপরে হুন্ডাই গাড়ি আছে।
মাশাআল্লাহ। সো দর্শক একটা কথাই বলতে চাই, আলামিন ভাইয়ের কাছে আসেন, আলামিন কারের থেকে সেরা সব গাড়ির কালেকশন কিনে নিতে পারেন।
জি ভাই,
বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।